নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখানে আছেন সকলকে Jaman TV 570-এর পক্ষ থেকে ধন্যবাদ। বন্ধুগণ, আজ আমি আপনাদের সম্মুখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর 17তম পর্ব উল্লেখ করতে চাই। কুফারে কুরাইশ যখন দেখল যে তাদের কোনো চেষ্টায় কোনো কাজ হচ্ছে না, তখন তারা অধিকতর উত্তেজিত হয়ে উঠল। তারা স্পষ্ট বুঝে নিল, মুহাম্মদকে দূর করতে না পারলে তার ধর্মকে দূর করা সম্ভব নয়। এ উদ্দেশ্যে তারা এক জরুরি সভার আয়োজন করল। Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid, Omar সকলেই সমবেত হলো। আবু জাহাল দৃপ্ত কণ্ঠে ঘোষণা করতে লাগলো, হে কুরাইশ বীরগণ, আর কতকাল এমনি নিষ্ক্রিয়ভাবে বসে থাকবে? আমাদের ধর্ম, আমাদের প্রভাব, প্রতিপত্তি, মান সম্মান সবই আজ বিপন্ন। আজ নগণ্য একটি লোক এত বড় বিপ্লব আনলো, অথচ তোমরা তার কিছুই করতে পারলে না। তোমাদের বাহুতে কি কুবত নাই? প্রাণে কি উৎসাহ নাই? অন্তরে কি ঘৃণা নাই? ক্ষোভ নাই? ক্রোধ নাই? প্রতিহিংসা নাই? আমি আজ ধিক তোমাদের বীরত্বে, ধিক তোমাদের জীবনে। আমি আজ প্রকাশ্যে ঘোষণা করছি যে মোহাম্মদের মাথা কেটে আনতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা ও 100 উট পুরস্কার দেব। কে আছো বলো? বন্ধুগণ, উপস্থিত জনতার মধ্য থেকে উন্নতশীল বিশাল বক্ষওয়ালা তরুণ যুবক মহাবীর ওমর নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে দণ্ডায়মান হলেন। তিনি বললেন, আমি প্রস্তুত, আমি মোহাম্মদের কল্লা মাথা কেটে এনে দিব, আমি তাকে কতল না করা পর্যন্ত ফিরব না। উপস্থিত জনতার উল্লাসে তখন আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। ওমর ছুটছেন নাঙ্গা তলোয়ার হাতে, তিনি চলছেন তো চলছেনই মোহাম্মদের খোঁজে। সকলে ভাবল এবার মোহাম্মদের রক্ষা নাই, ওমরের মতো বীর যখন খেপেছে। বন্ধুগণ, পথিমধ্যে তার দোস্ত নাইমের সাথে সাক্ষাৎ হলো। নাইম তাকে জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছ ওমর এমন বীর বেশে? ওমর গম্ভীর কণ্ঠে বললেন, মোহাম্মদের মুন্ডুপাত করতে। নাইম গোপনে মুসলমান হয়েছিলেন। তিনি কথা শুনে তার প্রাণ কেঁপে উঠল। তিনি বললেন, তোমার বোন ফাতিমা ও তার স্বামী যে ইসলাম গ্রহণ করছে, তুমি তার খবর রাখো। আগে নিজের ঘর সামলাও, পরে মোহাম্মদের মুন্ডুপাত করিও। একথা শুনে ওমর বলল, কি, আমার বোন ইসলাম গ্রহণ করেছে? তাহলে আগে তারই মুন্ডুপাত করে আসি। একথা বলে তিনি বোনের গৃহপানে ছুটলেন। তখন সন্ধেবেলা তার বোন ফাতিমা এবং স্বামী দুজনে পবিত্র কোরআনের সূরা তহা পাঠ করতেছিলেন। বন্ধুগণ, ক্রুদ্ধ ওমর সশব্দে গৃহে প্রবেশ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কি পাঠ করছিলে বলো? বোন ফাতিমা বললেন, কই, তুমি কি কিছু শুনতে পেরেছ?
ওমর বললেন, নাকামি ছাড়, আমার বুঝি কান নাই। ভগ্নিপতি সাইদকে দেখা মাত্র তিনি বললেন, ওরে হতভাগা, তোরা বুঝি মুসলমান হয়েছিস? এবারে তাকে বেদম প্রহার শুরু করে দিলেন। বোন ফাতিমা তাকে রক্ষা করার জন্য অগ্রসর হলে তাকেও পিটিয়ে রক্তাক্ত করে দিলেন। বোনের শরীরে রক্ত দেখে ওমর কিছুটা স্তব্ধ হয়ে গেলেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে, তুমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ? বোন দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, হ্যাঁ, আল্লাহ এবং তার রসুলের উপরে ঈমান এনেছি। আমরা এই ধর্ম কিছুতেই ছাড়ব না, আমাদের যদি জীবন যায় যাক, এখন তুমি যা খুশি করতে পারো। ওমর কিছুটা নরম সুরে বললেন, তাহলে তোমরা কি পাঠ করতেছিলে, আমাকে দেখাও। ফাতিমা বললেন যে, তুমি ছিঁড়ে ফেলবে, তোমাকে দেওয়া যাবে না। ওমর বললেন, বিশ্বাস করো, ছিঁড়ব না। ফাতিমা বললেন, তুমি নাপাক, নাপাক অবস্থায় আল্লাহর কালাম স্পর্শ করতে নাই, তুমি অজু করে আসো। তখন অজু করে আসলে ফাতিমা তাকে কোরআনের লিখিত আয়াতগুলিকে তার হাতে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। ওমরের সর্বাঙ্গ তখন কেঁপে উঠতে লাগলো, তিনি বারবার শিহরিয়ে উঠতে লাগলেন। তিনি স্পষ্টভাবে ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি বারবার বলতে লাগলেন যে, কোথায় দয়ার নবীজি, আমাকে তার কাছে নিয়ে চলো। ভগ্নিপতি সাঈদ তখন তাকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বকর, ওসমান, আলী সহ সকল সাহাবা একরামদেরকে দারুল আরকামে বসে নসিহাত করতেছিলেন। এমন সময় তারা শুনতে পেলেন যে ওমর আসতেছে। তখন উপস্থিত সাহাবা একরাম মাথার পাগড়ি কোমরে বেঁধে ওমরকে প্রতিরোধ আর রসুলকে রক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ওমর সাড়া দিতেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে শান্ত করে বললেন, তাকে আসতে দাও, আমি একাই তার সম্মুখীন হব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গৃহে প্রবেশ করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে ওমর, আর কতকাল আর অন্ধকারে ঘুরে বেড়াবে, আর কতকাল সত্যের বিরুদ্ধে যুদ্ধ করবে? এ সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর স্পর্শে তার সর্বাঙ্গ কেঁপে উঠল, ঝাঁকানি দিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বললেন যে, যুদ্ধ শেষ, এবার আত্মসমর্পণের পালা, এই অধমকে আপনার পাক কদমে স্থান করে দিন। একথা বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সাহাবা একরাম গগন বিদারী আওয়াজ তুললেন, আল্লাহু আকবার। সেই ধ্বনিতে মক্কার অলি গলি সমস্ত এলাকা প্রকম্পিত হয়ে উঠল। দূর পাহাড়ে তাকবীর প্রতিধ্বনি হতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়ন যুগল অশ্রুসিক্ত হলো। বন্ধুগণ, এভাবে যতবারই ইসলামের উপর আঘাত এসেছে, আঘাতকারী পরাজিত হয়েছে আর ইসলাম বিজয়ী হয়েছে। এভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণের মধ্যে দিয়েই ইসলামের জয়যাত্রা সূচিত হয়েছে। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। ওমা আলাইনা ইল্লাল বালাগ।